সূর্যি মামা আজকের জন্য ডিউটি শেষ করে ফেলেছে। তো যাই হোক, কানেন বাবাজির নাম করে আমি লাইটগুলো জ্বালাই দিই। লাইট জ্বালাবো, তার সাথে কি আছে জানো, এই যে বাসন কোসন আমার জন্য অপেক্ষা করতেছে, ভাবতেছে এই বেটি কখন আসবে, আসার তো নামই নাই, খাইয়ে দেয়ে কখন বসে আছে, আর দেখো আমাদের ফেলায় রাখেছে। তো যাই হোক, আমার সৈনিকরা এদিকে খেলা করছে, নিজ দায়িত্বে একেবারে খাটটাকে চাষ করে চষে ফেলাইছে। চাষের কথা কতি গিয়ে একটা কথা মনে পড়তেছে, চাষিদের কি দুরবস্থা গো, কি দুরবস্থা। আমি তো আরামেই রইছি যে গরিব মানুষ, বাপু ফ্যানের হাওয়ায় ঘর গরম হয় না, এসি তো কিনবে পারবো না, কিন্তু ওই যে বৃষ্টি দিদি আইসে একেবারে ঘর ঠান্ডা করে দিছে। কিন্তু চাষিদের অবস্থা খুব খারাপ গো। আজকে শুনছিলাম আমাদের বাড়ির পিছনে যেহেতু মাঠ আছে, যেহেতু এখনো আমি চোখে দেখি নাই জানো তো, দশ বছর বিয়ে হয়ে গেল, কোন দেশে যে মাঠ আছে কি জানি, সবাই কয় নাকি বাড়ির পিছনে আছে। আসলে বাড়ির পিছনে একখানা পুকুর আছে, পুকুর পেড়ায় মনে হয় মাঠে যেতে হয়। তো যাই হোক, ইচ্ছা আছে একদিন যাব। তো আসল কথা হতেছে সব সবজি নাকি ডুবে গেছে, লোকে এমনি দাম নিতেছে সবজি, ডুবে গেলে আর কি খাওয়াবে বলো। তো চলো ঘরটা একটু ঝাঁটন ঝুটন দিয়ে নি। আর ঘরের ঝাঁট, এদিকে রয়েছে এই চকলেটের কাগজ, ওদিকে রয়েছে হচ্ছে আমার ওই কামের কাগজ, কি আর কব, চারিদিকে ছড়ানো ছিটানো। এরা দুই বোন এদিকে কাউতালি করতেছে আর আমি এদিকে ঝাড় দিতেছি। আর এদের দুই বোনের যেন এখনই একেবারে মহাভারত শুরু হয়ে যাচ্ছে, রাম রাবণের যুদ্ধ যাকে কয়। আর পরে বড় হলে যে কি হবে ভগবান জানে। ছোট ফ্যান নিয়ে ঝগড়া, রিমোট নিয়ে ঝগড়া, ফোন নিয়ে ঝগড়া, আর এমনই ঝগড়া হতেছে যে হাতাহাতিতেও চলে আসতেছে, ছোটটাও মারতে শিখে গেছে, কি আর কব। তো চলো নাইটিখানা চেঞ্জ করি, সন্ধ্যা দিতে হবে। এমনিতেই নকুলদানা দিয়ে পুজো দিই বাপু, ঠাকুর অত কানে শোনে না, কানে তুলো দিয়ে গুজে থাকে। তারপরে যদি আমি মান বিষ করে না কাজ করি তো ঠাকুর আরও শুনবে না। এই দেখো ট্রেনিং পিরিয়ড চলতেছে, আমি কিন্তু কই নাই, সে নিজ দায়িত্বে সব গুছাই ফেলতেছে। দেখেছো আমার বড় মেয়েটাও কিন্তু লক্ষ্মী হয়ে গেছে, সব কাজ হাতে হাতে করে, এগুলো ভিতর থেকেই আসে, তারও ভিতর থেকে ঘন্টা নাড়া দিছে যে মা পারে না আমিও করে দিই, তাই করে দিতেছে। এবার কওদিনই আমার দুটো মেয়ে নিয়ে অনেকেই কয় দুটো মেয়ে দেখবি কি দা, এখনকার যুগে দুটো মেয়ে, আরে বাবা যার মেয়ে সেটা সে ঠিক ভেবে রেখেছে, আর দেখবি কি দা এরাই দেখবি। এখন যেহেতু মা মমতা দেখাচ্ছে, পরেও নিশ্চয়ই দেখাবি, ঠাকুরের কাছে সেই আশীর্বাদই চাই, আর কিছু চাই না। আর আমার কি বিশ্ব ব্রহ্মাণ্ডে দুঃখের মেয়ে আছে, আরও কত লোকের আছে, তাদের যা হবে আমারও তাই হবিনি, আর কি আর করা যাবে। আর ছেলে থাকুক মেয়ে থাকুক, নিজের পেটের খরচ কিন্তু নিজের জুগাই রাখতে হয়, নিজের পেট কিন্তু ভগবান দিয়ে পাঠাইছে, নিজের পেটের দায়িত্ব নিজেরই নিতে হবে। তো যাই হোক চলো ঠাকুরের একটুখানি শিবা গান করে নিই, ভালো করে একটু আরতি করে নিলাম। আর ছোটো মেয়েটা চলে গেছে ঠাম্মির ঘরে, নাহলে সে যে কি খুশি হয় প্রদীপ দেখালি, ওই সাজের প্রদীপ নড়ে চড়ে করলেই একেবারে দুইখান দাঁত দিয়ে ফিক করে হাসি মেরে দেয়। ওইটাই তো আমাদের কাছে আসল জিনিস না, সেটা হচ্ছে মেয়ে দুটোর মুখে হাসি। তো চলো একখান মেরে দিই। নতুন শঙ্খ তো বাজাতে বেশ ভালোই লাগছে, নতুন জিনিসের কদরই বাপু আলাদা। যেমন নতুন বউ দেখপির কত লোক আসে, নতুন বউয়ের সাজগোজও আলাদা হয়। সে যদি বান্দরীও হয় কিছুদিনের জন্য কিন্তু কি একেবারে সুন্দরী হয়ে সেলিব্রিটি হয়ে যায়, লোক দেখার জন্য পাগল হয়ে যায়। আর তারপরে দেখো পুরনো হয়ে গেলেই আর কি আর কব। তো যাই হোক, ছোটো মেয়েটারও মেকআপ টেকআপ করে দিলাম। এই বাবুসার যে কতবার মেকআপ করি আর কতবার যে মেকআপ তুলে তার ঠিক নাই। তো বড় মেয়েটা কাম কাজ করে হাঁপাই গেছে, সে একখানা আপেলে কামড় মেরেছে, সন্ধ্যাবেলা করে ফল খাতিছে, কি আর কব, আর বারণও করতে পারি না, যা বডির চেহারা বড় মেয়েটার। তো চলো, সে লক্ষ্মী পুজো করতে বসেছে, আমিও একটু তার সাথে লক্ষ্মী পুজো করতে বসেছি। তারপরে ঘড়িবাবু কিন্তু টানতেছে, কারণ পেটটাও টানতেছে, পেটে জোগাড় তো করতেই হবে। আর চশমা ছাড়া আমি কিচ্ছু দেখি না, এমন করে দেখতেছি কি আর কব, মনে হচ্ছে না চোখের সামনে একটা দূরবীন থাকে তো খুব ভালো হয়, দূরবীন দিয়ে আমার এই এক হাত দূরের কাগজ দেখতে হবে। তো এইদিকে ছোটোটা খেলতেছে ঠাম্মির সাথে, ঠাম্মির পায়ে সুড়সুড়ি দেয়, ঠাম্মি আবার তার পায়ে সুড়সুড়ি দেয়, মানে কি আর কব। এখানেও কিন্তু ট্রেনিং পিরিয়ড চলতেছে, আস্তে আস্তে বোধ পরীক্ষা হতেছে, কিভাবে বোধ জ্ঞান বাড়ে, মাথা কোনটা পা কোনটা, তারও কিন্তু পড়াশোনা চলতেছে, শুরু হয়ে গেছে পড়াশোনা, সারা জীবনই পড়বের হবে, কি আর কব। তো চলো, আজকে কিন্তু তিন রকমের রান্না হবে, কেমবা করে ওই যে ভাত হবে তোমাদের দাদার জন্যে, আর রুটি হবে মায়ের জন্যে, আর দেবাগ্নির জন্যই হবে পরোটা। তো আমার মনটাও কেমন পরোটা পরোটা করতেছিল। পরোটা কিন্তু আমরা তরকারি দিয়ে খাবো না, সস দিয়ে খাবো। আর ওই সর্ষের তেল জিন্দাবাদ, কারণ সাদা তেল এখনো ভাঙা হয়নি বাপু। আর এই দেখো সব জিনিসেই কিন্তু এখন ডিজিটালের ছোঁয়া, কোন দেশ থেকে দেখেছে চার কোনা পরোটা সেটা নিয়েই বায়না করেছে। তো চার কোনা পরোটা একদিকে ভালো, একেবারে দুটোর সমান লেসি ক্যাটে একটা করে ব্যাস করে দিলাম, হয়ে গেল। তো চলো মার ওদিকে রুটি আর ডিমের তরকারিটা দিয়ে দিই। আর এই ডিমটা যে কিসের ডিম ভগবানই জানে, ডিম যেই তেলে দিছি ফ্যাটে ফ হয়ে গেছে, কিসের ডিম কি জানি।